তো আজকে হচ্ছে জন্মদিনের দিন। তো জন্মদিন থেকে আমার মানে 12টা থেকে তো আমার তো খুব হ্যাপি হ্যাপি দিন যাচ্ছে। আর যে মুরগিটা দেখলে, এটা হচ্ছে আমার জন্মদিনের আজকে রেসিপি রান্না হবে।
গাছ মরে
আর দিনটা বেশ ভালোই কাটছে। তো শ্বশুরবাড়িতে গিয়েছি, ওখানে সেলিব্রেটটা হলো আজকে। এটা অন্যরকম সেলিব্রেট করলাম, প্রত্যেকবারই তো আমার বাড়িতে সেলিব্রেট করি,
আদা গাছ দেখেছিস?
হ্যাঁ,
তো এবারে বেশ অন্যরকম সেলিব্রেটটা হচ্ছে, বেশ ভালোই লাগছে, সবাই এসেছে, বেশ মজা লাগছে।
বাঁশ গাছের মতো। ওখানে একটা এক জায়গায় ছিল।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এইগুলো তো আদা গাছ।
তো সবার আগে জানাই welcome back to my channel.
এই একটা
কেমন তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমার বার্থডের ব্লগটা সবাই দেখো।
কি করে হলো? মুখ বেরিয়ে আছে না আদার?
আমাদের বাড়ি হলুদ গাছ পুঁতেছিলাম।
কই আর নেই, আর আছে খুঁজতে হবে।
নেই।
এই একটা একটা একটা।
আর সব আদা ছিল না।
এবারে আমাদের আদা তুলছি,
এই এই মধ্যে দুটো।
আর লাগবে না, ওটা থাক, এই না, আর এতগুলো হয়ে যাবে।
পরের বারে আরো বড় হয়ে যাবে তাহলে।
চাষের আদা নিজের হাতে তুলছ, কোনো সার নেই কিছু নেই, টেস্টই আলাদা, আদার টেস্ট আছে। থাক আর তুলিস না, ওটা থাক, ওটা থাক, আবার পরে লাগবে, থাক এখন, থাক থাক তখন থাক।
এই জায়গাটাই তুলবে।
তা আমার বার্থডে দিন লিপি রান্না করছে। তুমি সব রান্না তুই করবি তো? হ্যাঁ হ্যাঁ, that's not matter বাবা। ডাল হবে, আর কি হবে? আলু ভাজা। তাহলে ফার্স্ট টাইম উনুন রান্না করছিস?
যারা ভিডিও দেখে তারা জানে ফার্স্ট টাইম করছি না সেকেন্ড টাইম করছি।
তাহলে সেকেন্ড টাইম?
সেকেন্ড টাইমও না, লকডাউনে কতবার রান্না করেছি, বাবা পড়ে যাচ্ছি। লকডাউনে কতবার রান্না করেছি।
ঠিক আছে, এখন রান্নাটা বসাচ্ছি, হোক আরো কিছু রান্না বান্না হোক, তারপর দেখাবো। এই যে আমার ভাই এখন প্রেম করছে,
Hey, don't angry me.
প্রেম করছে, প্রেম করার বয়স হয়ে গেছে তো, একটা দেবো, একটা দেবো, প্রেম বের করে দেবো। এ ভাই কি করছে ভাই? আমার ভাই এখন এই যে সেই মুরগিটা কাটা হয়েছে, সেই মুরগিটা এখন বাচ্চা পরিষ্কার করছে।
মুখটা উঁচু হয়।
খুব সুন্দরভাবে মুরগি পরিষ্কার করে 2 টাকা। আর আমার মন তো সকাল থেকে খেটে খেটে জীবন কয়লা হয়ে গেল।
হ্যাঁ,
সকাল থেকে রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
স্পেশালি তোর জন্য।
আমাদের না হলে করতিস না।
না।
হ্যাঁ, আমিও
আমার মামি এসেছে আজকে, আমার বার্থডে দিনে মামি এসেছে।
আমি তো যাবোই না এখান থেকে,
মামি এখানে পছন্দ করেছে জায়গাটা, মামি এখানে থেকে যায় বলেছে, থেকে যাক, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ চলো,
থাকবো, তোরা চলে যা।
আমিও থেকে যাই।
চলে চলে যা, আমি থাকবো।
আমার ছেলেবেলা জীবনে যাবো না।
অর্ডারগিরি করছি, আমার দিনবেলা কথা, আমি একটু অর্ডারগিরি করছি। মানে আমি দেখো মুখটুকুর কি অবস্থা, আমার মুখটুকুর কি অবস্থা, সিঁদুর পড়েছি বলে দেখ মনে হচ্ছে না সিঁদুর পরার।
খা, আমার আছে বেরো না, কি কোথায় ঘুরে চলে গেছে
আরে না, কাল থেকে তো সিঁদুর পরিনি, ওই যে পরে এসছি, ব্যাস পরে এসছি। ওই যে তারপর সন্ধ্যাবেলা আবার গা ধুলাম, উঠে চলে গেছে কোথায়।
গরমে। সন্ধ্যাবেলা করে গা ধোয়া চান করবো না।
এ বাবু,
চলো রান্না বান্না করুক, আমি একটু রেস্ট নিচ্ছি। মাংসটাকে তুই করবি?
আমি করবো।
আমি করবো। আমার শ্বশুরমশাই হচ্ছে আলু কাটছে, ওই যে বৌমার জন্মদিন বলে কথা, ওই জন্য আলু কেটে দিচ্ছে মাংসের জন্য।
ও দাদা টাকা ওইদিকে খাবে এসো, মুড়ি খাচ্ছি এসো।
আর আমার শাশুড়ি মা খেটে যাচ্ছে, সবাই খাটছে, সবাই খাটছে, একমাত্র আমি বসে আছি। তো আমার বোন মাংসটা রান্না করে বললো, তো মাংসটা ও আগে ম্যারিনেট করে রেখে দেবে কিছুক্ষণের জন্য। ওর মধ্যে লেবুর রস দিয়েছে, আদা রসুন বাটা, আর কি দিল, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেল, নুন, তো সব কিছু দিয়ে ম্যারিনেটটা করে নিচ্ছে। আমি ওকে বললাম তুই রান্নাটা তুই করবি? বলছে হ্যাঁ আমি রান্নাটা করবো। তো সব মেখে নি গো।
ও কষা মাংস এখানে কড়াই ফেলিনি তাতেই ও মানে কাঁচা কাঁচাই খেয়ে নি।
তাতে সেন্ট খেয়ে নে কাঁচা কাঁচা। আমার বাবা দেখো বসে গেছে, ওরা একটু আগে আসলো বাবার মা দুজনে মিলে।
লাল তেল আছে,
আছে
এটা তো সরষের তেল বলো। মা দাও, মা দাও, এখানে তেল দাও।
হ্যাঁ দাঁড়া কেটে দিই, কেটে।
আইটা তৈরি কর।
আমি কিন্তু টার্গেট নিয়েছিলাম বাইকটা চালাবো, এখান থেকে এইটুকু হলো বাইকটা চালাবো।
চল
এইখানে এই রাস্তা নয়, ওই মেন রাস্তাটাই।
আমি বাবার গাড়িটা নিচ্ছি, আর তুই
চ আর পিছনে সব দুটোকে বসিয়ে নেবো।
এখানে জল আছে কই? জল বন্ধ। হ্যাঁ রে।
আমাদের ছোটখাটো কেক,
ছোটখাটো কেক 10 টাকার পিস পিস টাকা কেক।
আমাদের আমাদের ভাই বোনের ভালোবাসার কেক।
ছিল নাকি? ওইদিকে সব খাচ্ছে কলা পাতা। আজকে সব খাওয়া দাওয়া হয়েছে কলা পাতায়,
রেডি করে দাও তো।
সবার খাওয়া গেছে।
কি গো, রেডি করে দাও।
ছোটু ভাতু খেয়েছো? কেমন হয়েছে?
সব ভালো।
সব ভালো।
এই একটা,
আসতে হবে না,
আর এই একটা।
আসতে হবে না।
এটা তেরা গিফট লে লে।
আমি কিসের গিফট এটা?
লে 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 লে, জলদি লে লে, পকড়ে।
Thank you. কে দিয়েছে?
কেউ দিয়েছে, তুই খোল।
এখন খুলবো?
হ্যাঁ খোল, কি কি আছে না আছে দেখ।
কে দিয়েছে?
এটা বাবার মা দিয়েছে।
Thank you.
শাড়িটা পরবি ভাত খাওয়ার সময়।
এই বাবা,
হ্যাঁ পরে ভাত খাবি, কিচ্ছু হবে না।
মরে যাব, মরে যাব।
না না না, রাতে বেলা না, এখন পরবি।
দেখি না এখনো।
মুখেই বলে দিয়েছি। না তো
গরমেই পড়তে পারবো না। ধরো তোমার ঢোকাও তো দেখি এটা কি আছে।
ওটা কে নিয়ে আসছে?
সবই আমার অরূপ স্টুডিও লেখা রয়েছে।
এইটা বরং ভালোবাসা, ই কফি খায়, কফি।
এই যে দুটো হলো, ভালো হয়েছে।
তুই তো জানিস রেখে রেখেছিস তাই তো?
না,
চাল নিচে করে রেখেছি। আরে নিয়ে আসলাম।
খুব ভালো হয়েছে।
যা শাড়িটা পরে ভাত খাবি কিন্তু।
Thank you. প্লিজ, পাচ্ছি না।
পারতে
বাড়ি গেলে দিতে পারতে।
এখানে সেলিব্রেট বাড়িতে দেবো।
বাবা
খুলে দেখো কেমন হয়েছে।
এই
এটা প্যান্টুলো,
এইটা বরং ভালো হচ্ছে।
প্যান্টুন, প্যান্টুন,
এটা প্যান্টুলো
খুব পছন্দ হয়েছে আমার, কালারটা পছন্দ হয়েছে।
ভালো হয়েছে, পছন্দ তো? তুই ওই কালার পছন্দ করিস বলে তাই। প্যান্টটা ওই প্যান্ট,
এইটা ওর নেই এরকম জামা প্যান্টের সেট।
প্যান্টটা নেই, ওই জন্য একদম সেট।
পিঙ্ক কালারটা পছন্দ। আমি এগুলো নিয়ে একটু ঘরে রেখে দেবো। দিদি এখন আমি কিচ্ছু, আমি খুব হ্যাপি।
না, পরে এটা
আমার আজকে আমি দিনটা তো ভালোই, রাত 12টা থেকে সারপ্রাইজ পেয়ে যাচ্ছি, পেয়ে যাচ্ছি। মানে রাত 12টা থেকে আমার বোন ভাইরা সারপ্রাইজ দিল, আবার এখন সারপ্রাইজ পেয়ে গেলাম বাবা মার কাছ থেকে, সবার কাছ থেকে, মামির কাছ থেকে। খুব হ্যাপি।
কাপটা আমি দিয়েছি, আমাকে বল।
ওই ভাই তোরা তো 12টা থেকে দিচ্ছি, তো 12টা থেকে তো দিলাম তো।
শ্বশুর মশাই মানে
আর আমার এই যে শাশুড়ি মা, আর এই শাশুড়ি মা, এই শ্বশুর মশাই, এদের কাছ থেকে আর কি চাই? ভালোবাসা আর আশীর্বাদ, এটাই চাই।
নমস্কার করেছিস?
কষ্ট হচ্ছে।
বলো, এটা কিসের জন্য, কি ব্যাপারে যাচ্ছে?
সব কিছুই জানো তোমরা সবাই। আজকে ওর জন্মদিন, সেজন্য কত কিছু।
আমার দিদির জন্মদিন, ওর না।
খাবারগুলো দেখেছো? এত কিছু খেতে পারবি তো তুই?
তুই খাবি লাস্টে?
পাশে আরেকজন বসে গেছে।
এবার আমাকে দিয়ে দাও।
চলো চলো খাওয়ার করি।
নুনটা কোথায় গেল দেখতে পাচ্ছি না যে? কি করে ছিল যেখানে হাজির নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে।
কি রে, খেতে খেতে দেখে রাত যাচ্ছে।
লাস্টে আমরা এই দুই বোনই পড়ে রয়েছি, সবার খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 3:30, খেতে বসেছি।
তো আমার সবথেকে ভালো লেগেছে থালা সাজানোটা। এরকম কলা পাতা থালা সাজিয়ে আমি কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খেলাম। সব এর জন্য। এ যখন বিয়ে হয়ে যাবে আমি জানি আমার কপালে কি আছে। রান্না বান্না করবো ঠিকই, মানে এরকম সাজিয়ে গুজিয়ে বসার টাইম।
আমি আসবো খাওয়ার টাইমে।
ভালোই খারাপ ও ফেলি রূপ তুমি আমি মিলে।
চল।
দাদা দাদা,
এই তো এরা তুলছে, দিয়ে দেবে।
কি নড়ছে না কেন?
এই টাকা দেখি, সব টাকা দেখি, চোখ জ্বলছে কিনা দেখি। না, চোখ জ্বলছে না।
শোনো, এদিকে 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 মার কাছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Ready ready ready.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
ছবি তোল।
Chowmein. Happy birthday to you.
<laughs>
তো এইভাবে আমাদের মজায় মজায় আজকে আমার বার্থডেটা সেলিব্রেট হলো। আমি ভাবতে পারিনি যে বার্থডেটা এইভাবে সেলিব্রেট হবে আমার। তো শ্বশুর শাশুড়ি তো আমার প্রত্যেক বছর আমার সাথে থাকে না, তো এবছর সাথে পেয়েছি, ওনাদের ভালোবাসা পেয়েছি, খুব ভালো লাগলো আমার। আর খুব আনন্দেই কাটিয়েছি আমি এবছরটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের শরীর যত্ন নিও।